ਮੁਖੜਾ ਚੰਦ ਦਾ ਟੁਕੜਾ ਨੀ ਤੇਰੀ ਐਨਕ ਤੇਰੇ।
প্রিভিয়াস ভ্লগগুলো যারা আমার দেখেছো তারা তো অবশ্যই বুঝতে পেরেছো যে আমি কোথায় এসেছি। আমি রাজশাহীতে এসেছি। রাজশাহীতে আমার বরাবর বাসায় এসেছি এবং সেখান থেকে আমি ট্রিটমেন্ট নিচ্ছিলাম। আমরা বরাবর বাসায় এসেছি শুনে আমাদের সাথে দেখা করতে মাইশা এবং ভাবি এসেছে বরাবর বাসায়। তারপর মায়িশার বার্থডে ছিল গাইজ। মায়িশার বার্থডে ভ্লগটা তো সবাই দেখেছো। আজকে মায়িশার বার্থডে উপলক্ষে আমরা কোথায় ঘুরতে গেলাম সেটা নিয়ে থাকতেছে আজকের ভ্লগটা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা চলে যাচ্ছিলাম ঘুরতে টি বাঁধে। রাজশাহীর টি বাঁধটা তো অনেক পপুলার, তোমরা সবাই শুনেছো। তো আজকে যারা যারা দেখো নাই তারা আমার ভ্লগের থ্রুতে অবশ্যই দেখতে পাবা। তো রাজশাহী টি বাঁধে আমরা যাওয়ার জন্য রিক্সায় চড়েছিলাম, রিক্সা থেকে টি বাঁধে নামলাম। এখন আমরা টি বাঁধের গেট দিয়ে এন্ট্রি করব। তো এন্ট্রি করার আগে এক একজনের এক্সাইটমেন্ট এত এত বেশি ছিল, সবাই অনেক সেজে গুজে আসছে। বার্থডে বলে কথা, বার্থডের দিন মাইশাকে তো মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছিল। তো আমরা সবাই যাচ্ছিলাম, যেতে যেতে দেখুন না সিচুয়েশনটা, এই যে আমাদের বাংলার শাবানা, শাবানা ফার্স্টেই চলে গেল। ওই যে চশমালি দেখতে পাচ্ছ, তার যা ভাব, মনে হয় সে মেশিন চালায় কোটিপতি হয়ে গেছে, এরকম ভাব নিয়ে সে চলাফেরা করে। বাট সে অনেক রসিক, সে অনেক বেশি ভালো, আলহামদুলিল্লাহ, তার মন মানসিকতা অনেক ভালো। এখন আবার তোমরা অনেকেই কমেন্ট করে বলবা তুমি কাকে বললা শাবানা, আর শাবানাটাই কে? তো শাবানাটা হচ্ছে আমার ভাবি, সে অনেক রসিক, অনেক রসিক, অনেক রসিক। আর তার সাথে যদি তুমি একটা মিনিট বসে গল্প করো তুমি হাসতে বাধ্য। সে এতটা ফ্রি মাইন্ডেড, এতটা বেশি বিনোদন দিতে পারে। তারপর আমরা ফাইনালি চলে আসলাম সেই টি বাঁধে পদ্মার পাড়ে। পদ্মার পাড়ে এসে এত এত বেশি ভালো লাগতেছিল, আমাদের সবার এত খোলামেলা আবহাওয়া যে এত বেশি পছন্দ হয়েছে আর তোমাদের বলে কি বুঝাবো। তো ভাবি তো অনেক বেশি ভাব নিচ্ছে, তার গেট আপ সেট আপ দেখলেই তোমরা বুঝতে পারতেছো। আর আশেপাশে কাপল কাপল কাপল, মানে ছেলে মেয়ে এত হাত ধরে হাঁটাহাঁটি করতেছে, একজন একজনকে আইসক্রিম খাওয়াচ্ছে, একজন একজনকে ফুল দিচ্ছে, দৃশ্যগুলো যেন দেখার মতো ছিল। তারপর আমরা ঘুরতে ঘুরতে উপরের দিকে গেলাম এবং ভাবলাম যে এখন আমরা কিছু একটা খাবো, যার কারণে আমরা পেয়ারা মাখার দোকানে গেলাম। এখানকার পেয়ারা মাখা তো অনেক অনেক বেশি পপুলার। রাজশাহী টি বাঁধের পেয়ারা মাখা যে না খাবে সে পস্তাবে, সিরিয়াসলি সে পস্তাবে, কারণ টি বাঁধের পেয়ারা মাখা অনেক অনেক বেশি জোস আর অনেক অনেক বেশি মজাদার। তো আমি টি বাঁধের সেই পেয়ারা মাখাটা টেস্ট করতেছি, আমার মুখে তো পানি চলে আসছে, এত বেশি মজা, জাস্ট ওয়াও। তারপর আমি ভাবতেছিলাম যে আর কি কি মাখা অর্ডার করা যায়, কারণ ওখানে অনেক অনেক রকমের মাখা ছিল। তো আমি আনারস মাখাটাও অর্ডার করে দিই এবং ভাবি যে আনারস মাখাটাও টেস্ট করি। ওয়াও, it's delicious, মাশাআল্লাহ, এত মজা। তোমরা যদি কখনো এই টি বাঁধে আসো অবশ্যই এগুলো ট্রাই করবা। তারপর আমরা চলে গিয়েছিলাম পানিপুরির দোকানে। তো পানিপুরি কে কে পছন্দ করো আমি জানি না, বাট আমার কিন্তু খুব প্রিয়। আর আমি হচ্ছে নাগা পানির টক এবং আরও রকমের যে আমের টকগুলো আছে এগুলো আমার অনেক পছন্দ, আর আমি অনেক মজা করে খেয়েছি।
আর এই দোকানটা, এই আঙ্কেলটা এত বেশি মজা করে পানিপুরি বানায়, যা খেলে আপনাদের মুখে লেগেই থাকবে। তো ভাতিজির বার্থডে বলে কথা, তাকে তো ইচ্ছা মতো আজকে পানিপুরি খাওয়ালাম। সে বলল, জাস্ট অসাম ছিল চাচ্চু। তো আমি অনেক বেশি খুশি হয়েছি যে সে পানিপুরি এত বেশি পছন্দ করেছে। আমার খুবই ভালো লাগছে। সবাই আমার ভাতিজির জন্য দোয়া করবা, ওর ফিউচারটা যেন অনেক বেশি ব্রাইট হয়। লাস্ট আমরা সবাই চলে গেলাম মাটির জিনিসপত্রের দোকানে। আর এখানে এসে মাটির একটা হারিকেন দেখে আমি টাসকি, এত সুন্দর ছিল। তোমরা চাইলে এখানে লাইটও সেট করতে পারবা, খুব সুন্দর। আর জেরিন খাদক, ওকে নিয়ে যদি আমি কোথাও যাই খালি খাবো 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 করে আমার মাথাটা শেষ করে দেয়। বাট যাই হোক না কেন, আজকের দিনটা কিন্তু জোস ছিল। টাটা এভরিওয়ান, নেক্সট ভ্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।